মহান মুক্তিযুদ্ধে অসীম সাহসিকতা আর অসামান্য বীরত্বের স্বীকৃতিস্বরূপ যে সাতজন বীরকে বাংলাদেশের সর্বোচ্চ সামরিক সম্মান বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়, মহিউদ্দীন জাহাঙ্গীর তাঁদের অন্যতম। বরিশাল জেলার বাবুগঞ্জ থানার আগরপুর ইউনিয়নের রহিমগঞ্জ গ্রামে মহিউদ্দিনের জন্ম ১৯৪৯ সালের ৮ মার্চ। পিতা মোতালেব হাওলাদার এবং মাতা সাফিয়া বেগম। পাতারচর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মুলাদী মাহমুদজান হাই স্কুল থেকে স্কুল জীবন শেষ করেন। ১৯৬৬ সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন বরিশাল ব্রজমোহন কলেজ থেকে। এরপর ১৯৬৭ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিসংখ্যান বিভাগে ভর্তি হন। অধ্যয়নরত অবস্থায় ১৯৬৭ সালের ৩ অক্টোবর পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। ১৯৭০ সালের ৩০ আগস্ট তিনি ক্যাপ্টেন পদে উন্নীত হন। পাকিস্তান সেনাবাহিনী যখন পূর্ব পাকিস্তানে গণহত্যা চালাচ্ছিল, সে সময় মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে গোপনে কর্মস্থল ত্যাগ করেন এবং মুক্তিযুদ্ধে অংশ নেন। মহিউদ্দীন জাহাঙ্গীর যোগ দেন ৭ নং সেক্টরে। বিভিন্ন রণাঙ্গনে অসাধারণ কৃতিত্ব দেখানোর কারণে তাঁকে চাঁপাইনবাবগঞ্জ দখলের দায়িত্ব দেওয়া হয়। ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর ভোররাতে চাঁপাইনবাবগঞ্জকে দখল করার চূড়ান্ত প্রস্তুতি নেন। শুরু হয় সম্মুখ ও হাতাহাতি যুদ্ধ। এরই মধ্যে পাকিস্তানি বাহিনী তীব্র গুলিবর্ষণ শুরু করে, কিন্তু জাহাঙ্গীর পিছু না হটে এগিয়ে গেলেন সামনের দিকে। হঠাৎ একটি গুলি এসে পড়ল সরাসরি ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কপালে। মাটিতে লুটিয়ে পড়লেন এই অসীম সাহসী যোদ্ধা। ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর মহান স্বাধীনতা লাভের মাত্র দুদিন আগে শহীদ হলেন মহান এই বীর। তার নিষ্প্রাণ দেহ উদ্ধার করে সম্মাননার মধ্য দিয়ে সমাহিত করা হয় ঐতিহাসিক সোনা মসজিদ প্রাঙ্গণে। স্বাধীনতা উত্তর তাঁকে দেওয়া হয় সর্বোচ্চ রাষ্ট্রীয় সামরিক সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব। বাঙালি সবসময় কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরকে।